দেশের রপ্তানি আয়ের ৮০ ভাগের ওপরে আসে তৈরি পোশাক খাত থেকে, যেখানে দরকার হয় বোতাম, জিপার, লেইস, কার্টন সহ ৩০ থেকে ৩৫ ধরনের মানসম্পন্ন আনুষঙ্গিক পণ্যের সময় মতো সরবরাহ। আর এই কাজটি করে বড় ভূমিকা পালন করে আসছেন আনুষঙ্গিক পণ্যের প্রস্তুতকারকরা। তাই যুগের সাথে তাল মেলাতে এ খাতের উদ্যোক্তাদের আধুনিক সব উপকরণের সাথে পরিচয় করিয়ে দিতেই রাজধানীতে বসেছে ইয়ার্ন ফেব্রিক্স, প্রিন্টিং, প্যাকেজিং ও গার্মেন্টস অ্যাক্সেসরিজ পণ্যের মেলা, যেখানে অংশ নিয়েছে ২৪টি দেশের ৬০০টির মতো প্রতিষ্ঠান। মেলার উদ্বোধনী অনুষ্ঠানে আনুষঙ্গিক পণ্যের প্রস্তুতকারকদের সংগঠন BGAPMEA তুলে ধরে নগদ প্রণোদনা সহ বিভিন্ন দাবি।
আমলাতান্ত্রিক জটিলতার কারণে আমাদের সদস্যরা সেই ইউপি ৫-৬ বছর আমরা যুদ্ধ করেও এখনো আমরা বাস্তবায়ন করতে পারিনি। কোনো সময় ক্যাশ ইনসেন্টিভ এখানে প্রদান করা হয়নি।
পণ্যকে গুণগত মান এবং প্রযুক্তিকে চালানোর জন্য যে কর্মচারী তৈরি করার জন্য যে আমাদের একটা ট্রেনিং ইনস্টিটিউট, এই জাতীয় সহযোগিতাগুলো আসলে মূলত আমাদের দরকার।
এ সময় শিল্পে বিদ্যুৎ সরবরাহ নিরবচ্ছিন্ন করতে করণীয় ঠিক করতে আগামী ৩ তারিখে বৈঠকে বসার কথা জানান এফবিসিসিআই এর প্রেসিডেন্ট।
বাংলাদেশে কিন্তু এখন বিদ্যুৎ যেটি উৎপাদিত হচ্ছে এটি 20,000 মেগাওয়াটের উপরে। বিজনেস সেক্টর থেকে যেটা চাই যে প্রেডিক্টেবিলিটি অফ পলিসি এবং প্রেডিক্টেবিলিটি অফ প্রাইস, সেই জন্য আগামী 3 তারিখে আমরা একটি অনুষ্ঠান করতে যাচ্ছি।
শিল্পখাতে বিদ্যমান সমস্যাগুলো দ্রুত সমাধান করা হবে বলে জানান শিল্পমন্ত্রী।
যে সমস্যাগুলি আমি জেনেছি, স্বল্প সময় আপনাদের নিয়ে বসে এই সমস্যাগুলি সমাধান করার, দ্রুত সমাধান করার আমরা চেষ্টা করব।
মেলা চলবে আগামী রোববার পর্যন্ত, প্রতিদিন সকাল ১১টা থেকে সন্ধ্যা ৭টা পর্যন্ত। কামরুল হাসান সবুজ, সময় সংবাদ, ঢাকা।